শখের নারীর জন্য একজন পুরুষ সব কিছু করতে পারে। বাস্তবিকভাবে একজন পুরুষের শখের নারী তিনজন হয়ে থাকে, একজন মেয়ে, একজন মা, আরেকজন হচ্ছে তার ভালোবাসার মানুষ মানে স্ত্রী, জীবন সঙ্গিনী। এই তিনজন শখের মানুষের থেকে দুজন মানুষ, তার মা আর হচ্ছে মেয়ে, দুজনের সাথেই তার রক্তের সম্পর্ক। অথচ এই দুজনই তাকে ছেড়ে চলে যায়, কোনোদিনও সারা জীবন এই দুজন সঙ্গী থাকে না। মাঝখানে যে একজন স্ত্রী জীবন সঙ্গিনী, তার সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই তার সাথে, অথচ এই মানুষটাই তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হাত ধরে চলে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি এই ব্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। শুরুতেই একটা অনুরোধ করব যে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আপনাদের একটা লাইকের মূল্য আপনাদের কাছে তুচ্ছ হলেও আমার কাছে কিন্তু অনেক বেশি, কারণ আপনাদের একটা লাইকের জন্য আমার এই ভিডিওটা আর অসংখ্য মানুষ দেখতে পাবে। আজকে হচ্ছে আমি কিছু প্যাকেজ আনপ্যাকিং করব, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। daraz থেকে বেশ অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম। এগুলো কিন্তু একদিনের না, পরীক্ষা চলাকালীন যে আমি ভিডিওগুলো করেছিলাম বাট আপনাদের সাথে শেয়ার করিনি, সেগুলোই কিন্তু আমি শেয়ার করছি। তো daraz থেকে বেশ অনেক কিছু কেনা হয়েছে, এখনও অর্ডার আছে কিন্তু এখনও রিসিভ হয়নি, মানে এখনও পাঠায়নি তারা। তো সেগুলো ভেবেছিলাম যে সেগুলো আসলে একসাথে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ফোনে স্পেস না থাকার কারণে এগুলোই বাধ্য হয়ে শেয়ার করতে হচ্ছে। তো এখানে হচ্ছে যে আমি কিছু কম্বো অর্ডার করেছিলাম, এই কালার্সগুলো 2 প্যাকেট অর্ডার করেছিলাম। আর যে ক্যানভাস অর্ডার করেছি সেটা হচ্ছে 3 পিসের একটা কম্বো ছিল। 3 পিস কম্বো মেবি 90 টাকা না হয় 99 টাকা ছিল, আমার সঠিক মনে নাই, যেহেতু অনেক দিন হয়ে গেছে, তাও 3 মাস হবে হয়তো। তো আমি 2টা কম্বো অর্ডার করেছিলাম আর এরকম 2টা কালার্স অর্ডার করেছিলাম 2 প্যাকেট। তো এখানে ব্রাশটা যেই তুলিটা দেওয়া ছিল সেটা কিন্তু ভাঙা ছিল। আর এই কালার্সগুলোর কথা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলা বলতে হচ্ছে যখন ক্লাস 9-এ উঠি তখনকার কথা। ক্লাস 9-এ আমাদেরকে ড্রয়িংয়ের কিছু কাজ দেওয়া হয়েছিল। তখন আমি এই কালারগুলো লাইব্রেরি থেকে নিয়েছিলাম। 12 প্যাকের 12 পিসের একটা কালার ছিল, 150 টাকা নিয়েছিল, আমার এখনও মনে আছে। আর এখানে আমি হচ্ছে 18 পিসের একটা প্যাকেট নিয়েছি, মেবি 45 না হয় হচ্ছে 48 টাকা পড়েছে, আমার ঠিক মনে নাই। তো ওনারা কত টাকা বেশি রেখেছিলেন এখন আসলে ভাবি, তখন তো আরও অনেক কম ছিল জিনিসপত্রের দাম। আর এখানে হচ্ছে যে কিছু প্যাকেট আনপ্যাকিং করছি, সেটা হচ্ছে কিছু টয়লেট ক্লিনার, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ আর হচ্ছে ফ্লোর ক্লিনার কিছু অর্ডার করেছিলাম, সেগুলোই শেয়ার করছি। প্রথমে যেটা বের করেছি ওটা হচ্ছে লিকুইড ফ্লোর ক্লিনার আর কি। যখন আমরা ঘর মুছি তখন আর কি পানিতে একটু নিয়ে নিলেই অনেক ভালো ক্লিন হয়ে যায়। আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর ছিল, স্মেলটা। আর এখানে হচ্ছে হারপিক নিয়েছিলাম দুইটা, প্রাইসগুলো সঠিক মনে নাই, তবে গায়ে রেট লেখা আছে। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে, তবে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই নিয়েছিলাম। আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। তো ইয়েস হ্যান্ড ওয়াশটাও বেশ ভালো। আমার কাছে হচ্ছে ডেটল লাইট বয় থেকে ইয়েসটাই বেশি ভালো লেগেছে, কারণ দেখা যাচ্ছে যে ওগুলো দিয়ে হাত ধুইতে গেলে অনেকটা পানির খরচ হয়, মানে প্রচুর পরিমাণের হাত ধুইতেই হয়, তারপর হচ্ছে সে ভালো মতো ধোয়া হয় না আর কি। তো আমার কাছে এটাই ভালো লেগেছে। আর এটা হচ্ছে যে dishwash আর কি, আগেরটা ছিল হ্যান্ড ওয়াশ আর এটা হচ্ছে ইয়েস dishwash. তো এটা কিন্তু অলমোস্ট আমার শেষ, আমি যখন শেয়ার করছি। তো অর্ধেকটা হচ্ছে আমার আম্মুকে দিয়েছি আর অর্ধেকটা হচ্ছে আমি ইউজ করেছি। তো এটা প্রায় শেষ হয়ে গিয়েছে, আমার কাছে এখনও একটু আছে, তো আম্মুরটা হয়তো বা শেষ হয়ে গেছে, ঠিক বলতে পারবো না। এটাও ভালো, কিন্তু ভিমবারের থেকে এটা অতটা ভালো না, মানে এটার থেকে ভিমবারটাই বেস্ট, তবে এটাও ভালো আর কি। তো এখানে হচ্ছে 5 লিটারের গ্লেন আর কি। আর এখন যেটা বের করছি এটা একটু পরে এসেছে, মানে যখন এগুলো আমি আনপ্যাকিং করছিলাম ঠিক তখনই আর কি ফোন এসেছে daraz থেকে যে আপনাদের একটা পার্সেল আছে। তো ওই মুহূর্তে আমি নিয়ে এসে সাথে সাথে এটা হচ্ছে আনপ্যাক করছিলাম। ওগুলো কিন্তু পাওয়ার সাথে সাথে আমি আনপ্যাক করিনি, ভিডিও করব বলে রেখে দিয়েছিলাম, সময় সুযোগ বুঝে তারপরে হচ্ছে ভিডিও করছিলাম। আর হচ্ছে ঠিক ওই মুহূর্তেই ফোনটা এসেছে, মানে এই ইয়েস মিস্টার বস আর কি গ্লাস ক্লিনার এসেছে। এটাও আমি 5 লিটার নিয়েছি, যেহেতু মিরর তারপর হচ্ছে টিভি বিভিন্ন কাজে আর কি এই গ্লাস ক্লিনারটা লাগে, তাই আর কি আমি এটাও নিয়েছি। এটাও নিয়েছি, অর্ধেকটা মাকে দিব আর অর্ধেকটা হচ্ছে আমি নিব আর কি। তো শাশুড়ি মায়ের এগুলো প্রয়োজন পড়ে না, তো প্রয়োজন পড়লে ওনাকেও দিতাম, ওনার আসলে এগুলোর প্রয়োজন পড়ে না। আর এই বক্সগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, এগুলো দিয়ে একটা DIY makeover করবো, সেগুলো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই গ্লাসগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের রেস্টুরেন্টে ছিল, আমি এসে দেখি যে আমার হাজবেন্ড এগুলো এনে রেখে দিয়েছে। তবে এগুলোতে কিন্তু স্পট ছিল বিভিন্ন জায়গায়, দু একটা গ্লাসের ভিতরে, যেমন দেখেন এই গ্লাসটার ভিতরে কিন্তু স্পট ছিল, তো ওইটা কিছুতেই কিন্তু উঠানো যাচ্ছিল না। আর এই গ্লাসের নিচে কিন্তু স্পট ছিল।
আর এখানে হচ্ছে আর একটা পার্সেল আনপ্যাকিং করব, সেটা হচ্ছে একটা কম্বো পার্সেল ছিল। আর 299 টাকার কম্বো নাকি আমার সঠিক খেয়াল নেই, তো ওই টাকার মধ্যেই হয়তো বা আমি অর্ডার করেছিলাম। হ্যাঁ, 299ই হবে। তো 70 টাকা করে মেবি পড়েছে, আমার সঠিক ধার মনে নাই আর কি। আর এখানে যেটা নিয়েছি এটা হচ্ছে একটা fairylight নিয়েছি। আর এই ক্যান্ডেলটা আমার তো খুব বেশি ভালো লেগেছে, আগের ভিডিওতে কিন্তু শেয়ার করেছি, এটা আমি daraz থেকে নিয়েছিলাম। তো এইটা এখন বলে দিলাম এটা আসলে daraz থেকে। আর এই সানগ্লাসটা ভালো, কিন্তু অতিরিক্ত বড়, যেটা আমার ফেসের সাথে যায় না, তো একটু হাস্যকর লাগে, তো এর জন্য আর কি এই সানগ্লাসটা আমার মনে হয় যে অহেতুক নিয়েছি আর কি। তো যেহেতু রোদে বের হওয়ার জন্য একটা সানগ্লাস লাগে তাই আর কি নিয়েছিলাম, বাট এটা অ্যাকচুয়ালি আমার ফেসের সাথে যাচ্ছিল না, যেহেতু আমার ফেসটা একেবারেই ছোট। আর এই ক্যান্ডেলটা আমার কাছে বেশি ভালো লেগেছে, একটু লাইট অন করে দেখাচ্ছি। আর এত কিউট লাগছিল এটা দেখে, তখন আফসোস হচ্ছিল যে আরও একটা কেন অর্ডার করলাম না। আসলে যদি জানতাম যে এটা এতটা ভালো হবে, এত কম টাকার মধ্যে এটা এত বেশি ভালো হবে, তাহলে অ্যাকচুয়ালি আমি আরও বেশি করে অর্ডার দিতাম। আমি নেক্সটে অনেকবার খুঁজেছি এটা, কিন্তু আর কোথাও এটা খুঁজে পাইনি, মানে এই অপশনটাই আর খুঁজে পাইনি। আর নেক্সটে হচ্ছে এটা হচ্ছে রিসেন্টলি মানে অর্ডার করেছিলাম, তো রিসেন্টলি পেয়েছি, দুদিনের মধ্যে আর কি ডেলিভারি রিসিভ করেছি আর কি, ওরা দিয়ে দিয়েছে ডেলিভারি। তো এটার মধ্যে হচ্ছে কিছু টিস্যু আর হচ্ছে বেবির প্যাম্পাস, তো এগুলো অর্ডার করেছিলাম। তার মধ্যেও হচ্ছে আমার একটা টিস্যু আর কি মিসিং ছিল, মানে একসাথে অনেকগুলো কম্বো অর্ডার করতে দেখা যায় কিছু না কিছু তারা মিসিং দিয়েই দেয়। তো এখানেও কিন্তু ছিল, টাকা কিন্তু ঠিকই রেখে দিয়েছে, কিন্তু আমার পার্সেল জিনিসটা আর কি দেয় নাই। তো মেয়ের জন্য একটু ঠিকঠাক মতো খুলতে পারছিলাম না, মানে ও খুলবে এরকম বায়না করছিল। এখন দেখা যায় যে ওর জন্য আর কি ঠিকঠাক মতো কোনো কাজ করা হয়ে ওঠে না, কারণ ও করবে সাথে এরকম বায়না ধরে। তো এইখানে দেখেন আমি কি কি অ্যাকচুয়ালি অর্ডার করেছি। এখানে হচ্ছে ডেকো সেমাই, যেটা 3 প্যাকেটের লাচ্ছা সেমাই, সেটা নিয়েছি। আর এই নুডলসগুলো মেবি 90 টাকা নিয়েছিল। আর এই যে ডেকো লাচ্ছা সেমাই, এটাও মেবি 3 প্যাকেট 90 টাকা ছিল। আর এই যে এই ফ্রেশ টিস্যুটাই কিন্তু আমি 2টা কম্বো অর্ডার করেছিলাম। এখানে একটা প্যাম্পাসও অর্ডার করেছি, ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু না, প্যাম্পাস কোয়ালিটিটা ভালো, তো একটাই অর্ডার করেছি যেহেতু বাচ্চাদের জন্য। আর এক্সপায়ার ডেট কিন্তু ছিল অনেক বেশি। আর এটা হচ্ছে কিচেন টিস্যু, এই টিস্যুটা আমি অনেক জায়গায় খুঁজেছি, আসলে আমি জানতাম না এই টিস্যুটা আসলে কোথায় পাওয়া যায়। daraz-এও কিন্তু অনেক খুঁজেছি, শেষমেশ পেলাম আর কি। তো এটাও একটা কম্বো ছিল 2 প্যাকেটের, তো দুইটা নিচে সিঙ্গেলও ছিল, তো ভাবলাম যখন নিব দুইটাই একসাথে নেই। আর এখানে 2 প্যাকেট নুডলস নিয়েছি, এখানে হচ্ছে 3 প্যাকেটের একটা কম্বো প্যাক লাচ্ছা সেমাই, এটা নিয়েছি। প্রাইসগুলো খুবই রিজনেবল মনে হয়েছে আমার কাছে, তাই আমি নিয়েছি।
প্রাইসটা একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি প্রাইস আর হচ্ছে এক্সপায়ার ডেটটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু বোঝা যাচ্ছিল না, তো একটু ঘোলাটে হয়ে গেছে, কিন্তু এক্সপায়ার ডেট ছিল আরও 2 বছর। যাই হোক, এখানে লেখা আছে আর কি। তো এই সামাইটা অলরেডি এক প্যাকেট রান্না করে খাওয়ানো হয়ে গিয়েছে, সামাইটা বেশ ভালো লেগেছে। আর এই তো যে টিস্যুটা যেটা, এটা আমি 2টা অর্ডার করেছিলাম। এটার একটা দাম ছিল হয়তো বা 90 টাকা মেবি, আর না হয় 85 টাকা, 85 টাকার মতো ছিল, মানে 4টা কম্বো একটা আর কি 85 টাকার মতো ছিল। তো আমার কাছে টাকা রেখে দিয়েছিল, কিন্তু আমার পার্সেলটা কিন্তু দেয়নি। এরকম এর আগেও একবার হয়েছিল। যাই হোক, আমার পার্সেলগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ।